লেয়ারটা উপরে উঠছে, নিচে নামছে। ভিউয়ার, সিলেট আসলেই মানুষজন প্রায় একটা জিনিসের কথা বলে যে সাত রঙের চা। সিলেট এমনিতেই চায়ের জন্য বিখ্যাত, তো এর মধ্যে এখানে সাত রঙের একটা চা পাওয়া যায়। তো আমি আসছি এখন এই সাত রঙের চা খাওয়ার জন্য। তো দেখি এটার স্বাদ কীরকম, আপনাদের জানাবো। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। আমি আসছি এখন বৃহস্পতিবার জোহরের আগে। তো আমার কাছে মনে হয় এখানে ছুটির দিনে মানুষ অনেকটা বেশি হতে পারে, বা বিকালের টাইমে হয়তো মানুষ বেশি হতে পারে। আমি যেহেতু দুপুরের সময় আসছি বা এর মধ্যে এটা বৃহস্পতিবার, সে কারণে হয়তো মানুষ এখানে একটু কম। তো এখানে বসার জায়গাগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন, বসার জায়গাগুলা কীরকম। এটা বাসার মতোই, কিন্তু বসার জায়গায় যে দেখেন বড় বড় ডাইনিং টেবিল দেওয়া আছে। আর পুরোটাই আপনাদেরকে দেখাই। মানুষ বেশি হলেও এখানে ওই যে বসার ক্যাপাসিটিটা খারাপ না, মোটামুটি ভালো আছে। চা পাতা যে কোনো জায়গা থেকেই কিনেন, চা পাতার মান অবশ্যই যাচাই করতে হবে। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় ভালো প্যাক করে রেখে দেয়, কিন্তু চা পাতার যে মান, ওইটা মানটা ভালো না, আর দাম অনেক বেশি চায়। তো আসলে এইটা না, অনেক সময় দেখা যায় এই অঞ্চলে আর কি খোলা চা পাতার মধ্যে অনেক ভালো মানের চা পাতা পাওয়া যায়, এগুলোর দামও খুব বেশি না, 350 থেকে ধরেন 450 এরকম কেজি। তো অনেক ভালো মানের চা পাতা পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় ভালো প্যাকেটের মধ্যেও ভালো মানের চা পাতা পাওয়া যায় না, দাম অনেক বেশি দিতে হয়। তো আসলে কেনার আগে চা পাতার যে কোয়ালিটি আছে এটা অবশ্যই দেখে কিনতে হবে, আর দামটা অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে। আমি চায়ের জন্য অর্ডার দিয়ে বসে আছি, অপেক্ষা করতেছি যে কখন সাত রঙের চা আসে। আর এটার দাম হচ্ছে আপনার 70 টাকা, প্রতি কাপ সাত রঙের চা হচ্ছে 70 টাকা। তো ভিউয়ার্স, এই যে আমি হাতে পেয়ে গেছি সাত রঙের চা, অনেক গরম।
এটা দেখতে মনে হচ্ছে ঠান্ডা, আসলে ঠান্ডা না, এটা অনেক গরম, প্রচুর গরম। এখানে আমার মুখে দেওয়াটা এখন এই মুহূর্তে পসিবল না। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম, আসলে আমি যে বলছিলাম একটু আগে যে আরেকটা জায়গায় একটা এরকম দোকান আমি দেখছি, আসলে ওনারা অন্য জায়গায় ছিল, ওই জায়গা থেকে বর্তমানে ওনারা এই জায়গায় চলে আসছেন। আর ওনারা 2007 সাল থেকে এই সাত রঙের চায়ের ব্যবসার মধ্যে আছেন। তো এটার বর্তমান লোকেশন আমি আরেকবার বলে দেই, এটা হচ্ছে সিলেট থেকে হযরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহির মাজারে যাওয়ার যে রোড আছে, অর্থাৎ শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারের একটু আগে এই সাত রঙের চায়ের বর্তমান যে দোকানটা আছে এটা অবস্থিত। ধরেন এখান থেকে হেঁটেও শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারে যাওয়া যাবে। দেখি এখন একটু ঠান্ডা হইছে, এটার টেস্টটা কিরকম। বিসমিল্লাহ। আসলে আমি টেস্টটা কি বলবো, খুব যে স্বাদ এটাও না, দেখতে আর কি একটু সুন্দর, দেখতে কালারটা অনেক সুন্দর, কিন্তু স্বাদটা যে অনেক বেশি আসলে এরকম না। এটা এই যে দেখেন লেয়ারটা উপরে উঠছে, নিচে নামছে। আমি আর চামচ দিয়ে এটা নাড়ি নাই, দেখি সাতটা লেয়ারের স্বাদ কিরকম। নাড়লে হয়তো ওই চায়ের যে কালার আছে ওইটাই হয়ে যাবে। আমি আসলে সাতটা লেয়ারের টেস্টটা দেখার জন্য এরকমই রাখছি। উপরের যে লেয়ারটা আছে ফার্স্টে, ওইটা হালকা দুধের হালকা একটা স্বাদ আছে, এর মধ্যে একটা কষের ভাব আছে। নিচের লেয়ারটা, এই যে নিচের লেয়ারে আমি প্রায় চলে আসছি, এটা একটু কষ কষ মনে হচ্ছে আমার কাছে। এটা অনেক কষ। সেকেন্ড লেয়ার যেটা, তো আমি যেহেতু দুপুরের সময় আসছি, ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম, ওনারা বলছে বিকালবেলা মানুষ হয়, বিকালবেলা অনেক মানুষ হয়। তো আমি দুপুরের সময় বলতে জোহরের আগে আসছি। তো বর্তমানে আসলে এখানে ওইরকম মানুষ নাই। আর ওনারা বলছে যে বিকালবেলা অনেক মানুষ হয়, যেহেতু মাজারে অনেক সময় লোকজন জিয়ারত করতে আসে, আর এখানে এটা আনকমন একটা জিনিস, অনেক সময় দেখে এটা খেয়ে যায় আর কি, টেস্টটা দেখে যে কীরকম। আর এটার দামটা আরেকবার বলেন, এটার দাম হচ্ছে 70 টাকা, প্রতি কাপ হচ্ছে 70 টাকা। এই লেয়ারটা মিষ্টি অনেক বেশি, 3 নাম্বার লেয়ার। এই যে দেখেন, লেয়ারটায় দুল খাচ্ছে, এই যে দেখেন, লেয়ারটায় দুল খাচ্ছে, দেখছেন? 4 নাম্বার লেয়ারটা আসলে ওই যে খাজুরের রসের একটা ফ্লেভার, ওই রকম আমার কাছে মনে হচ্ছে। আমি আসলে জানি না এটা ওনারা কীরকম তৈরি করে আর কি কি উপাদান দিয়ে তৈরি করে, তবে আমি যেটার যে স্বাদ আমি ওইটা বলছি আর কি। নিচের যে লেয়ারগুলো আছে এগুলার মিষ্টির পরিমাণ অনেক বেশি। এটা আবার একটু কষ বেশি মনে হচ্ছে। একেবারে নিচের যে লেয়ার ছিল ওইটার মিষ্টির পরিমাণ একটু বেশি। আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আরও আশা করি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।